নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্পিকার বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা করাতে চান তাহলে আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকার মধ্যে যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। দোস্ত, बारह इंच एक सौ बीस वाट का चार पीस स्पीकर बिक्री है। स्पीकर का कंडीशन ठीक ठाक ही है। ये माल आप लोगों को मिल जाएगा, मेरा इलाका में आप लोगों को मिल जाएगा। तो इसका उम्र हुआ है दो साल हुआ है, कंडीशन ठीक ठाक ही है। तो मेरा इलाका में ये माल आप लोगों को मिल जाएगा। बारह इंच एक सौ बीस वाट का स्पीकर चार पीस बिक्री है। तो आप लोग ये बारह इंच एक सौ बीस वाट का स्पीकर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে কହୁଛି, একশো কুড়ি ওয়াটর বারো ইঞ্চি স্পিকার বিক্রি হচ্ছে চার পিস। স্পিকার কন্ডিশন ঠিকঠাকই ଅଛି। তোমার এ মালটা ଅଛି ମୋ এলাকার মধ্যেই ଅଛି। তো তোমার এর বয়স হয়েছি স্পিকারের বয়স হয়েছি তোমার দু বছর। তো তোমার যদি এই বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াটের স্পিকার যদি তোমার কেউ কিনিব, মো দেয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একশো কুড়ি ওয়াটের বারো ইঞ্চি স্পিকার চার পিস বিক্রি আছে। স্পিকার কন্ডিশান মোটামুটি ঠিকঠাকই আছে। তো এটা আমার এলাকার মধ্যেই আছে, বয়স দু বছর হয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা এই বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াটের চার পিস স্পিকার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, একশো কুড়ি ওয়াটের বারো ইঞ্চি স্পিকার চার পিস বিক্রি আছে, কন্ডিশান ঠিকঠাকই আছে, এটা আমার এলাকার মধ্যেই আছে। তো আপনারা যদি এই বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।